এই ছোট্ট একটা জীবন থেকে কোনো কিছু না শিখলেও আমি একটা কথা না বারবার হেরে গিয়ে শিখে গেছি, সেটা হইলো কি জানো? আবেগ। এই আবেগ যার আছে না, ওর মানে বারে বারে হেরে যাওয়ার সুযোগ আছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের শক্ত হয়ে দাঁড়ানোর দরকার। এই আবেগ, ছোট্টখাটো এই আবেগ নিয়ে না জীবন চলা যায় না। জীবন চলতে হলে বিবেক লাগে, বিবেক। যার বিবেক আছে সেই সুন্দরভাবে এই চলে ফিরে থাকতে পারে। ওই জানে এই আবেগে কোনো লাভ নাই। এই আবেগ দিয়া, এই ছোট্ট একটা মন দিয়ে মানুষকে আবেগের মতো নিজের মতো করে ভালোবাসা, ভালোবাসে ঠকে যাওয়া, যে একবার ঠকে যায় আমার মনে হয় হ্যাঁ দ্বিতীয়বার শক্ত হয়ে দাঁড়ানো উচিত। ওর এই আবেগের প্রয়োজন নাই, ওর হলো নিজের মতো দাঁড়াইয়া বিবেকের দরকার। অনেক মানুষই দেখছি, মানুষের চোখের পানি, মানুষের মিথ্যা হাসি, মানুষের মিথ্যা মায়ায় পড়ে গিয়ে না বারবার ঠকে যায়। আর বারবার ঠকে যাওয়ার নারীরাই হলো আর আবেগের মানুষ। ওরা মানুষের নিজেকে কন্ট্রোল করা পারে না, ওরা মানে মানুষের চোখের পানি দেখে, মানুষের মিথ্যা হাসি দেখে না নিজেকে কন্ট্রোল করে আগা আবারও আবার প্রেমে পড়ে যায়। পড়ে গিয়ে না ওরা কী করে, এই এই মিথ্যা হাসি দিয়ে, মিথ্যা মায়া মমতা দিয়ে না আবারও নিজের দিকে টেনে নেয়, নিয়ে এরা নিজের মতো করে ব্যবহার করে, নিজের মতো নিজের ইচ্ছা করে ওঘরে চলাফেরায় নিজের মতো করে ব্যবহার করে, আবার এক লাথি দিয়ে না দূরে চলিয়ে দেয়। আমার নিজে, আমি নিজে চোখের দেখা এত মানুষকে না কতবার বোঝানোর পরেও না মানুষটা বুঝছে না, এতটাই মানে প্রেমে মুগ্ধ হয়ে গেছিল, মানে ওকে ছাড়া না দুনিয়া কিছু বুঝে না। আমার মনে হয় আমি একটা সাজেশন প্রত্যেকটা মানুষকে দিতে চাই, যেহেতু আমিও অতটা শক্ত হয়ে গেছি, আমি প্রত্যেকটা মানুষের একটা একটাই বোঝাতে চাই, কোনোদিন তোমার না আবেগ দিয়ে মানুষকে চিনতে নাই, বিবেক লাগবো, বিবেক। আর যত যার বিবেক আছে হেই অ্যাকচুয়ালি স্বাবলম্বী মানুষ, হেই একটু শক্ত মানুষ। যার আবেগ আছে ও বেকার, ওর জীবনে কোনো লাভ নাই। ও প্রত্যেকটা মানুষের কাছে বারবার হেরে যাওয়া, ঠকে যাওয়া মানুষ, আর ঠকে যাবেই। ওখানে যারা যার সময় আছে, যারা যারা আবেগ নিয়ে নেয় থাকেন, ওগর আবেগটা সরিয়ে দিয়ে বিবেক লাগান, বিবেকটা কাজে লাগান। হ্যাঁ, মানুষের প্রতি এতটা দুর্বল হইন না, এতটাই ভালোবাসা দেন না আজকে যে বলে আপনারা বারবার ঠকে যে হের হাসি সাথে থাকবে। আরেকটা কথা কি জানেন, একটা বাস্তব সত্যি কথা কি জানেন, যে আপনার এই সর্ব সরলতার মনটা বুঝে যায়, হ্যাঁ, যে আপনার যে অনেক আবেগ, অনেক মায়া মমতা মানুষের প্রতি ও বুঝে যায়, বুঝে যাওয়ার পরে না আপনাকে না ও ওর কাছে টানবা নিবার চাই, ওর কাছে টানলে না ও ওর মতো ইউজ করে না দূরে সরিয়ে দিতে চায়। আমি তার বেগ সবাইকে কই, এই আবেগটা রাখবেন না। প্রত্যেকটা এমন এমন নিজেকে নিজেকে শক্ত করুন, নিজেকে মানুষের সামনে এতটা হাজির করুন, মানুষ এনেকে থেকে ডরায়, প্রেজেন্ট করুন এনেকে, যে আপনার কথাবার্তা দেখে ওরা যে মানে বুঝে যায় আপনি আসলে কি, আপনাকে আর কি ওরা লাভ নাই ওর কাছে, বুঝে যায় যে।